বর্তমান সময়ের প্রেক্ষিতে বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে আরামবাগ হাইস্কুলে এবং গার্লসস্কুলে আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। আরামবাগ স্বেচ্ছাসেবী সংস্থা বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে সমিতির learned advocate, learned public prosecutor, learned special public prosecutor, learned lady advocate madam ও আরামবাগ মহিলা থানার ইন্সপেক্টর ইনচার্জ তাদের উপস্থিতিতে আজ আরামবাগ উচ্চ বিদ্যালয় এবং আরামবাগ বালিকা বিদ্যালয়ে তিনটি আইনি সচেতনতা শিবির আয়োজন করা হয়। শিবিরে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক সহ বিদ্যালয় পরিচালন কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। শিশুদের প্রয়োজনীয় 10টি আইনের বিষয়ে শিশুদের মতো করে বোঝাবার পাশাপাশি তাদের সমস্যার কথাও জানার চেষ্টা করা হয়। আরামবাগ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আরামবাগ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা এই শিবিরে অত্যন্ত প্রয়োজনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। শিবিরটি আগামী দিনে শিশুদের চলার পথে বেশ কিছুটা সহজ করে দেবে বলেই মনে করছেন অনেকে। দেখুন বিস্তারিত।
ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব।
সাধারণ জিনিসের মধ্যে কি কি আসে? এই সাধারণ জিনিসের মধ্যে যেমন তোমরা সাধারণভাবেই জানো যে 18 বছর বয়স না হলে আমরা কিছু হয় না, আমাদের ভোটাধিকার দিতে পারি না, আমরা আবার মত পোষণ করতে পারি না, এই বিষয়গুলো যেমন হয় না, সেরকমই 18 বছর বয়স না হওয়া পর্যন্ত মেয়েদের ক্ষেত্রে বিয়ে বিবাহ করাটাও প্রহিবিটেড। That means মহিলারা তারা 18 বছর বয়স যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই জায়গায় পৌঁছতে পারবে না যে তিনি স্বইচ্ছায় বিয়ে করতে পারেন। আপনার ইচ্ছা থাকতে পারে, আপনার ভাবনা থাকতে পারে, কিন্তু সেটা 18 বছর পর। কেন এটা বলা হয়? তাতে কি 18 বছরের নিচে কাউকে অসম্মান করার জন্য বলা হয়? এরকম কিন্তু কিছু নয়। বিষয়টা হচ্ছে তোমাদের ভালোর কথা ভেবে বা তোমাদের নিজেদের চিন্তা ভাবনার কথাগুলোকে মাথায় রেখে লেজিসলেচার, লেজিসলেচার মানে যারা আইন তৈরি করে, লেজিসলেচার, তারা এটা তৈরি করেছে, এটা তোমার আমার তৈরি করা নয়। ভেবেছো 18 বছর বয়স পর্যন্ত, এই যে প্রথমেই শুরু করলাম যে কোনটা ভালো আর কোনটা মন্দ, কোনটা শুনলে আমার ভালো হবে আর কোনটা শুনলে আমি এক্ষুনি আনন্দ পাবো কিন্তু ভবিষ্যতে উপকার হবে না, তার পার্থক্যটা বোঝা খুব বেশি মানে অস্বস্তি হয়, তোমাদের অসুবিধা হয়, মানে মনটা উড়ু উড়ু করে, একটু মনে হয় বাইরে ঘুরি, এখানে বক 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 শোনার থেকে বাইরের দিকে একটু বৃষ্টির দিকে যাই বা একবার বৃষ্টির থেকে ঘুরে চলে আসি, বাথরুমে যাই। এই যে বিষয়গুলো কাজ করে, এটা 18 বছর বয়স পর্যন্ত একটু বেশি কাজ করে। তার কারণ হচ্ছে তখন প্রিম্যাচিওর মাইন্ড। এই জন্যে এই প্রিম্যাচিওর মাইন্ডে মানুষ যে ডিসিশন নেয়, মানে তোমরা যে ডিসিশন নেবে, আমিও যখন 18 বছরের মধ্যে ছিলাম তখন যে প্রিম্যাচিওর মাইন্ড, তখন যে ডিসিশনটা নেবো সেটা হতে পারে ঠিক, আমি বলছি না তোমরা কোনো ভুল ডিসিশন নিচ্ছ, হতে পারে ঠিক, বাট এই চান্সটা নেওয়া যাবে না।
বেঠিক হওয়া বা ঠিক হওয়ার চান্সটা নেওয়া যাবে না। তুমি যা খুশি ভালো ভাবতেই পারো, তুমি সেই ভালো ভাবার অধিকারটা যখন তোমাকে দেবে কনস্টিটিউশন, তোমাকে সেই অধিকারটা যখন দেবে লেজিসলেচার, ভারতবর্ষের আইন, তারপর থেকে ওই ভাবনাটা ভাবো। তার আগে পর্যন্ত।
এবার আছে পর্নোগ্রাফি। পর্নোগ্রাফিটা কি? ধরো আমি মোবাইলে তোমার একটা ফটো তুললাম, বিকৃত করলাম, বা তোমার অরিজিনাল একটা ফটো নিয়ে সেটা বিকৃত করে ভাইরাস করলাম, এবং সেইটা থেকে তোমাকে ব্ল্যাকমেল করতে আরম্ভ করলাম। তার মানে তুমি তখন ভয় পেয়ে গেলে। এর জন্যও কিন্তু আইন আছে, যে ইনসিস্ট করবে, যে পর্নোগ্রাফি তুলবে এবং সেটা বাজারে ছড়াতে যে ইনসিস্ট করবে, অর্থাৎ সহযোগিতা করবে, তারা উভয়ই কিন্তু পানিশমেন্ট পাবে। এদেরও সর্বোচ্চ পানিশমেন্ট লাইফ আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, সব ক্যাটাগরি তোমরা এখন বুঝবে না। শেষ এ আছে লাইফ, সারা জীবন তাকে থাকতে হবে। এবার ধরো খালি তোমার ফটোটা তুলে মোবাইলে স্টোর করে রেখে দিল, মানে রেখে দিল, তোমাকে কিছু বলছে না, কিন্তু সে তার পাশে তোমার একটা বন্ধুকে দেখাচ্ছে, বলছে দেখ তোর এই ফটোটা আমি তুলে রেখেছি বলে তোমার মোবাইলে পাঠালো। তাহলে যে পাঠাচ্ছে সে জেনে শুনে তোমার প্রতি, এটাও একটা যৌন নির্যাতনের মধ্যে পড়ছে। যৌন নির্যাতনের বিভিন্ন ভাগ আছে। তোমরা যদি নিজেরা বোঝো, ধরো কেউ কারো গায়ে হাত দিচ্ছে, আজকে যদি আমি একজন মহিলা একটা শিশুর গায়ে আমি হাত দিলাম, একমাত্র সেই শিশুই বুঝতে পারবে তার গায়ে হাত দেওয়ার আমার স্পর্শটা ভালো কি খারাপ, সেই বুঝবে, কিন্তু কেউ বুঝবে না। তোমার পাশে যারা বসে থাকবে তারাও বুঝবে না, যিনি করছেন তিনি বুঝবেন, আর যার স্পর্শ করবে তিনি বুঝবেন। সেটাও একটা যৌন নির্যাতন। তাহলে তোমাদেরকে সচেতন হতে হবে। আজকে সমাজ, মানে বিশেষ করে মহিলারা, তোমাদের উপর যে যৌন নির্যাতন হয় সেইগুলোতে যদি তোমরা এগিয়ে না আসো, তোমরা যদি প্রোটেস্ট না করো, তাহলে তো সমস্যা আসবে। তবে এটুকু তোমরা জানবে, তোমরা
দেখতে পাচ্ছ মা বাবা ঝগড়া করছে, হয়তো মা বাবারা দেখবে সামনেই ঝগড়া করতে শুরু করে দিয়েছে। ওই যে এনভায়রনমেন্ট পাবে ওটা তোমার কাম্য নয়। তুমি জানাও কাউকে, সেখানে জানাও যে আমার যে বাড়ির হাউস হোল্ড এনভায়রনমেন্ট সেটা আমার পক্ষে পজিটিভ নয়, সেখানে আমি আমার চাইল্ড মানে বা বেড়ে উঠতে পারছে না, সেটা তোমার রাইট। তোমার হাউস হোল্ড ঠিক থাকবে তোমার স্টেপে, এটা নয় তুমি তোমার মা বাবার এগেনস্টে, বাট যে এনভায়রনমেন্টটা তোমাকে দেওয়ার জন্য একটা চাইল্ডের দরকার সেটা তোমার বেসিক বাড়ি থেকে তৈরি হয়। তাহলে আর কি চাই? সাপোজ তোমার এডুকেশন, এখন আমাদের খাওয়া দাওয়া আর এডুকেশন হচ্ছে সবচেয়ে রাইট, যে জন্য আমাদের আজকে স্কুলে এসে আসা।
তোমরা আজকে সকলে তো শিক্ষিত হতে এসছো, তাহলে এই শিক্ষার যে অধিকার সেটা আমাদের সরকার তোমাদেরকে দিতে বাধ্য, তাই তো? সর্বশিক্ষা অভিযান যেগুলো করছে আর কি। তাহলে সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে আমাদের শিক্ষা, যেখানে আমরা থাকবো। আর তারপরে প্রোটেকশন। প্রোটেকশন কার? ওভারঅল বডি। আমরা মহিলা, আমাদের বডির মধ্যে প্রাইভেট পার্টস থাকবে এবং তাদেরকে সংরক্ষণ করার অধিকার আমাদের সংবিধান দিয়েছে। Except mother, any person can not touch your body. যদি তুমি আনকমফোর্টেবল ফিল করো, ইভেন your father, সঙ্গে সঙ্গে মাকে বলবে, কারণ তুমি একা বুঝতে পারবে যে কোন স্পর্শের কারণ কি। যদি সেটা এক্সেপ্ট মাদার যেই হও, তুমি ইমিডিয়েট তোমার মাকে বলবে। যদি দেখো মাকে বলে কিছু হচ্ছে না, স্কুলে আসবে, যে শিক্ষিকার সঙ্গে তুমি সবচেয়ে বেশি কমফোর্টেবল তাকে বলবে। যদি মনে করো তাতেও মনে করতে বলতে পারছো না, তাহলে সেকেন্ড কাকে বলবে? যে তোমার ঝাড় দেয় স্কুলে, সেই আন্টিকে বলতে পারো, তুমি যাকে ইচ্ছা বলতে পারো। তাহলে তোমার বডিকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব কিন্তু কনস্টিটিউশন তোমাকে দিয়ে দিচ্ছে। সেকেন্ড হচ্ছে লেবার। দেখবে চাইল্ড লেবার ঘুরে বেড়ায়, কোনো চায়ের দোকানে দেখবে কাপ ধোয়, কেউ হয়তো দেখবে ঝাড় দিচ্ছে, কারোর বাড়িতে কাজ করছে। চাইল্ড লেবার হচ্ছে সবচেয়ে বাজে জিনিস।
এবং তার শাস্তি হবে। কথাটা আমার বোঝা গেল? যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাকে বলো, আমি তোমাদের মতো করে বোঝাবার চেষ্টা করব। ঠিক আছে? আমি জানছি তোমরা বুঝে পেরেছো। তাহলে প্রশ্নটা হলো কি, যা চাইল্ডের ওপরে কোনো পুরুষ বা কোনো মহিলা কোনো অশ্লীল উদ্দেশ্যে কোনো ইঙ্গিত করলে, ইঙ্গিত মানে হচ্ছে হাতও কথা বলতে হবে না, তার গায়ে হাতও দিতে হবে না, ইঙ্গিত করলো, কোনো কথা বললে এবং শরীরে কোনো অংশে কোনো অশ্লীল উদ্দেশ্যে টাচ করলে সে যে করছে অপরাধটা সেই অপরাধের আওতায় আসবে। আর একটা কথা বলি, আইনে এটাও বলা হয়েছে যে অনেক সময় দেখা গেল যে এই শিশুটিকে দিয়ে যে অপরাধ করছে সে তার কোনো অঙ্গে বা স্পর্শ করছে না, কিন্তু সেই শিশুটিকে দিয়ে সে তার নিজের কোনো ভালনারেবল পার্টসে স্পর্শ করাচ্ছে বা সেখানে কোনো সেন্সিটিভ একে সেন্সেশন আনার চেষ্টা করছে, that is also an criminal offence. কথাটা বোঝা গেল? কোনো শিশুর ওপরে অত্যাচার করলেই হবে না, কেউ যদি কোনো শিশুকে দিয়ে তার নিজের কোনো ভালনারেবল পার্টসে স্পর্শ করায় অসৎ উদ্দেশ্যে, তাহলে সেই ভদ্রলোক বা ভদ্রমহিলা তিনিও এই আইনের আওতায় আসবেন এবং শাস্তিযোগ্য। এখন প্রশ্ন হয় যে এই সব ক্ষেত্রে যেটা আমাদের সুশোভনবাবু বললেন, মেন প্রবলেম হয় যেটা, যে শিশুরা বা শিশুর যারা গার্জেন, স্পেশালি রুরাল বেঙ্গলে মানে।
সবাই একে অপরকে নিয়ে আলোচনা করতে ভালোবাসে। ধরো একজন চলে গেছে, 2 মাস পরে হোম থেকে এলো বা 6 মাস পরে হোম থেকে এলো, এবার তো পাড়ায় তো ওকে নিয়ে আলোচনা হবে, জানিস তো ওই মেয়েটা চলে গেছিল, দেখ আবার চলে এসছে, কিছুই না। এবার তোমাদের শুনলে কি সেটা ভালো লাগবে? যার সাথে যে ফিরে এসছে, সে হয়তো স্কুলে এসছে, তার বান্ধবীরা সেভাবে কথা বলছে না, তাহলে তার উপরে তো একটা মানসিক একটা চাপ পড়ছে। ও কি ভাবছে, ওর শিশু মনে ওটা কিরকম লাগছে যে আমার সাথে আমি কি এতটাই অন্যায় করে ফেলেছি যে আমার সাথে কেউ কথা বলছে না। এই সময় কিন্তু অনেক সময় মেয়েরা ভুল ডিসিশনও নিয়ে ফেলে, ঠিক আছে? তো এটাই আমাদেরকে বুঝতে হবে যে 18-র আগে কোনোভাবে এই ডিসিশন গুলো নেবে না। এবার তুমি ভাবছো না আমি যে মানুষটাকে পছন্দ করেছি, আমি যার সাথে কথা বলছি সে ভালো, সে আর পাঁচটা ছেলের মতো নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা মনে রাখবে, ভালো হোক ভালো কথা, তুমি কথা বলো। এখন প্রথম কথা ফোন ব্যবহার করবে না। তোমাদের তো নিজের ফোন নেই মনে হয়, আছে কি? কিন্তু সবাই ফোন ব্যবহার করো, ওইদিকে ঘাড় নাড়ছে। মায়েদের ফোন আছে, আর মায়েদের ফোনে হোয়াটসঅ্যাপ, ফেসবুক সবই আছে, যেটা তোমরাই বেশি ব্যবহার করো, তাই তো? তো কিছু নিয়ম তোমাদেরকে জানতে হবে। হোয়াটসঅ্যাপ পড়াশোনার কাজে যদি লাগে ব্যবহার করো, কিন্তু সেখানে তোমার যে প্রোফাইল ফটো, ডিপি যেটাকে বলো তোমরা, সেটাকে কিন্তু ওইভাবে নিত্য নতুন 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 দিতে হবে না। ওটাকে প্রাইভেট যেটা লিমিটেশন থাকে, প্রিভেসি, কে কে তোমার ফটোটা দেখতে পাচ্ছে এবং সেটা দেখবে চাইলেও স্ক্রিনশট নেওয়া যায় না, সেই রকম করে রাখবে যাতে প্রয়োজনে তোমার সেই ফটোটা কেউ দুষ্ট মানুষ নিয়ে সেটা মিসইউজ না করতে পারে। তুমি ভাবছো আমি তো ফটোই দিচ্ছি, সেটা আর কি করবে, না, যার মনে অন্যরকম চিন্তা ভাবনা আছে সে কিন্তু সেটারও অপব্যবহার করতে পারে। তারপরে হোয়াটসঅ্যাপে ধরো কোনো
খুব ভালো লেগেছে এই প্রোগ্রামটা এখানে আয়োজন করা হয়েছে, সেটার জন্য আমি নিজে খুব প্রাউড ফিল করছি। তার কারণ হচ্ছে আমাদের সমাজে এখন এই জিনিসগুলো জানার অত্যন্ত জরুরি। আর সব থেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা মেয়েরই এটা জানাটা অনেকটা গুরুত্বপূর্ণ, তারা যাতে জীবনে চলার পথে বা অন্যান্য ক্ষেত্রে তারা যেন খুব নিজেকে সংযতভাবে চলতে পারে বা অন্যান্য কাজে তারা যাতে প্রত্যেকটা মুহূর্তে বাধা বিপত্তি পেরিয়ে তারা যাতে সমাজে একটা স্বীকৃতি লাভ করতে পারে, তার জন্য অবশ্যই এটা করাটা খুবই জরুরি। সেই জন্য আমি সব থেকে
আমাদের মেয়েদের বিষয়ে যেটা খুবই গুরুত্বপূর্ণভাবে উল্লেখিত হয়েছে যে পক্সো আইন, তারপর নারী নির্যাতন, বাল্যবিবাহ, যেটা বাচ্চা মেয়েরা ইচ্ছাকৃতভাবেও করছে, আর তাছাড়া পরিবারের লোকেরাও তাদেরকে জোর করে করাচ্ছে।
বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে আজকে আমাদের বিদ্যালয়ে একটা আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। 5 থেকে 12 পর্যন্ত ছাত্রীরা এবং তাদের গার্জেনরা এই শিবিরে উপস্থিত ছিলেন। যে বিষয়টার উপরে আলোকপাত করা হয়েছে সেটা হচ্ছে নারী সুরক্ষা, সচেতনতা, সাইবার ক্রাইম, রেলওয়ে যাতায়াতে সুরক্ষা ইত্যাদি বিভিন্ন পক্সো আইন ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে ছাত্রীদের জানানো হয়েছে। ওদের যে সমস্ত সমস্যাগুলোর মুখোমুখি ওরা প্রত্যেক দিন হয়, যৌন নির্যাতন এবং সেই সমস্ত বিষয় থেকে সুরক্ষা তারা কিভাবে পাবে এবং বিহান শিশু কল্যাণ সমিতি এর জন্য তারা কিভাবে এগিয়ে এসেছে তাদের সাহায্যার্থে, এই সমস্ত বিষয়টা নিয়ে একটা বিশদ আলোচনা এবং তার প্রতিকারের উপায় তারা এখানে তুলে ধরেছে। আমাদের বিদ্যালয়ের তরফ থেকে তাদের এই সৎ উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমাদের যে বিভ্রান্ত এবং যে সমস্ত পরিবারের মেয়েরা এই ধরনের সমস্যার মধ্যে আছে, আমরাও অনেক সময় তার থেকে উঠে আসার রাস্তা পাই না। বিভিন্ন জায়গায় আমরা পুলিশ ডিপার্টমেন্ট এবং আমরা আমাদের সংশ্লিষ্ট আধিকারিকদের কাছে জানাই, কিন্তু বিহান শিশু কল্যাণ সমিতি তারা নিজেদের উদ্যোগে আমাদের বিদ্যালয়কে একটা রাস্তা দেখাচ্ছেন এবং এটার থেকে পরবর্তীতে আমরা খুবই উপকৃত হব এবং আমাদের ছাত্রীরা বিশেষ করে খুবই উপকার পাবে। তাদেরকে অনেক অনেক আমাদের ধন্যবাদ। আজকের এই শিবির সার্বিকভাবে সফল হয়েছে এবং আগামী দিনে যাতে আরও আমাদের বিদ্যালয়ে এরকম শিবির আমি করাতে চাই, তাদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ। আমার নাম রাজশ্রী দে, প্রধান শিক্ষিকা, আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়।
শৈশবকে ডাকত।
মুঠো ফোনের জন্য আজকে সে শৈশব আজকে আমাদের তালুতে বন্দি। সেখান থেকে বেরিয়ে আসার জন্যই সমীরবাবু যে কথাগুলো বললেন, যারা তোমরা সামনে বসে আছো তোমরা হৃদয়ের সঙ্গে সেটা যুক্ত করে নাও। তার কারণ আমরা বুঝতে পারি না কি কখন কোন বিপদে পড়ে যায় আর কখন কার দ্বারা সে বিপদে পড়ে। এই জন্যই আজকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম। অতিরিক্ত বিদ্যালয় পরিদর্শক করণ আরামবাগ মহকুমা তিনি এই আয়োজন করেছেন। কৌশিকবাবু আছেন, শুধু 1 মিনিটের একটি শুভেচ্ছা ঘোষণা করছেন, তারপরেই আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করব অনুষ্ঠানের সমাপ্তি।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট লার্নেড অ্যাডভোকেট মহাশয়দের এবং আরামবাগ হাই স্কুলের পরিচালনা সমিতির সভাপতি HM এবং সমস্ত শিক্ষক মহাশয়দের এবং শিক্ষিকা মহাশয়দের প্রতি আমাদের এডিআই অফিসের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আমাদের স্কুলের এই ছোট ছোট বাচ্চাদের প্রতি যে একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, তারা এই আইন সম্বন্ধে যে এতটা জানলো, তার জন্য অনেক ধন্যবাদ লার্নেড অ্যাডভোকেট এবং আরামবাগ হাই স্কুলকে। আমাদের যে পস্কো আইন সম্বন্ধে জানলাম, এটা আমাদের স্কুলগুলোতে প্রত্যেকটা স্কুলেই একটা কমিটি আছে, বিশাখা কমিটি। যদি এরকম কোনো অফেন্স আমাদের স্কুলে তোমাদের সাথে ঘটে থাকে, তাহলে তোমরা অবশ্যই আমাদের এই বিশাখা কমিটি যে স্কুলে আছে সেখানে জানাবে, ঠিক আছে? এছাড়া তোমরা সবসময় মনে রাখবে আমাদের এডুকেশন সম্বন্ধে যে তিনটে পিলার আছে, learning to know, আচ্ছা ঠিক আছে, লার্নিং টু নো, আমাদের কি করতে হবে, আমাদের জানতে হবে। আমরা স্কুলে এসেছি জানার জন্য, আমরা কিছু জানবো এবং জেনে আমরা কি করব, লার্নিং টু বি, আমরা ভবিষ্যতে আমরা কিছু মানুষ হব। আমি যেখানে বলছি তোমরাও ভবিষ্যতে এখানে আসবে, বা আমাদের লার্নেড সাহেবরা যা বললেন তোমরাও ভবিষ্যতে এখানে এসে তোমাদের ভবিষ্যৎ প্রজন্মকে তোমরা শিক্ষা দেবে, এটা আমরা আশা রাখবো এবং এই আরামবাগ হাই স্কুলের নাম উজ্জ্বল করবে। আর লার্নিং টু লিভ টুগেদার, আমরা সকলকে নিয়ে বাঁচবো, শুধু আমি একা ভালো থাকবো এটা বললে হবে না, সকল আমাদের পাশে যারা আছে তাদেরকেও নিয়ে আমাদের এগিয়ে চলতে হবে, তাহলেই আমাদের সুস্থ সমাজ গঠন হবে এবং তোমাদের নৈতিক শিক্ষা তোমরা নেবে, এটাই আমরা আশা রাখবো। এবং বিহান শিশু কল্যাণ সমিতির এই উদ্যোগকে সাধুবাদ জানাই, কারণ তোমাদেরকে যে এই আইনানুগ শিক্ষাগুলো তোমরা যে পাচ্ছ, এটা তোমাদের কাছে অনেক পাথেয় হয়ে উঠবে। এইটুকু বলে সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে আমি।
আরামবাগ হাই স্কুলে বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হলো। আমার বিদ্যালয়ের সপ্তম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্ররা এবং ছাত্রীরা এখানে উপস্থিত ছিলেন। যে সমস্ত লার্নেড অ্যাডভোকেট এবং আইনজীবীরা যারা এসেছিলেন তাদের সুচিন্তিত পরামর্শ এবং মূল্যবান উপদেশের মধ্য দিয়ে আমাদের সচেতন করলেন কিভাবে ড্রাগ আমাদের ক্ষতি করছে, মোবাইল ফোন কিভাবে ছাত্ররা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, কিভাবে সাইবার ক্রাইমের সঙ্গে তারা জড়িয়ে পড়ছে, কিভাবে মাদক দ্রব্যের সঙ্গে তারা জড়িয়ে পড়ছে, বিভিন্ন সচেতনতা, শিশুদের যে আর্লি ম্যারেজ বা যেভাবে শিশু চুরি হয়ে যাচ্ছে, শিশু পাচার হয়ে যাচ্ছে, সব কিছু নিয়ে একটা মূল্যবান পরামর্শ আজকে তারা দিয়েছেন। আমাদের ছাত্রছাত্রীরা, সম্মানীয় শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতি তাতে সমৃদ্ধ হয়েছেন। আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে বিহান শিশু কল্যাণ সমিতির সম্মানীয় সম্পাদক, সভাপতি সহ সকল সদস্যকে ধন্যবাদ জ্ঞাপন করছি। অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে। আমরা চাইব আগামী দিনে এই রকম বিহান শিশু কল্যাণ সমিতি আবার আমাদের স্কুলে আসবেন এবং এইভাবেই একটা আমাদের ছাত্রদের পরামর্শ দেবেন, যাতে আগামী দিন ছাত্ররা কোনো ক্রাইমের সঙ্গে জড়িয়ে না পড়ে, তাদের জীবন যাতে সুন্দর হয়, প্রগতিশীল জীবনের সঙ্গে তারা যেন খাপ খাইয়ে নিতে পারে। এই সুপরামর্শের জন্য আবার তাদের সাদর সাদর কামনা জানাচ্ছি। আমি বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
বিহান শিশু কল্যাণের উদ্যোগে আজকে আমরা একটি আরামবাগ গার্লস স্কুলে একটি ক্যাম্পের আয়োজন করেছি। সেখানে আমরা অনেক বক্তৃতা রাখা হয়েছে, যেগুলো হচ্ছে মানে চাইল্ড আন্ডার 18 এজের কী কী আইনি সুরক্ষা তাদেরকে দেওয়া যেতে পারে, ইনক্লুডিং আমার যেটা বক্তব্য ছিল সেটা ছিল কনস্টিটিউশনে তাদের যে অধিকারগুলো আছে সেইগুলো নিয়ে ছিল। এবং বিভিন্ন আইনজীবী বিশেষজ্ঞরা ওনারাও অনেক বক্তৃতা রেখেছেন, কেউ পক্সো নিয়ে রেখেছেন এবং তাদের আজকের ফিডব্যাক খুব পজিটিভ, মানে এতটা পজিটিভ হবে আমি মনে হয় বুঝতেও পারিনি। মানে ওরা যেচে যেচে আমাদের কাছে জানতে চাইছে, দিদি এটা হলে কী হবে, ওটা হলে কী হবে। ইভেন কারোর বাড়ির প্রবলেমও আমাদের সঙ্গে শেয়ার করেছে। মানে ডাউন টু আর্থ এসে কাজ করার যে এতটা মজা আমি এই লাইফে ফার্স্ট ফিল করলাম। আমি আরামবাগ কোর্ট থেকে অ্যাডভোকেট নাজিরা বেগম বলছি।
বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে আইনি সচেতনতা শিবিরে তিনটি ক্যাম্প অর্গানাইজ করা হয়েছিল, দুটি আরামবাগ গার্লস হাই স্কুলে এবং একটি আরামবাগ উচ্চ বিদ্যালয়ে। তিনটি ক্যাম্পের মাধ্যমে আমরা সমস্ত ছাত্রছাত্রীদের কাছে পৌঁছাবার চেষ্টা করলাম। 18 বছর বয়স পর্যন্ত শিশুদের যা যা আইন জানা দরকার আছে, প্রায় 10 থেকে 12টা আইনের ওপর আমাদের যারা লার্নেড অ্যাডভোকেট বাবুরা ছিলেন, learned public prosecutor, learned special public prosecutor, learned lady advocate madam এবং আরামবাগ ওমেন থানার যিনি ইন্সপেক্টর ইনচার্জ আছেন, প্রত্যেকে চেষ্টা করেছেন যাতে শিশুরা তাদের সুরক্ষার জন্য কী কী পথ অবলম্বন করার প্রয়োজন বোধ করে তাদের সবটা বোঝাবার জন্য। সমিতির পক্ষ থেকে আজকের যে অনুষ্ঠানটা ছিল, এই অনুষ্ঠানে প্রত্যেকটা শিশু অত্যন্ত উপকৃত হয়েছে বলে তারা জানিয়েছে এবং আগামী দিনেও আমরা সমিতির থেকে এইরকম প্রোগ্রাম করব। এই আইনি সচেতনতার পাশাপাশি প্রতিটা শিশুর কী কী অধিকার আছে এবং বিহান শিশু কল্যাণ সমিতি তাদের পাশে কী কীভাবে থাকবে সবটা নিয়েও আলোচনা হয়েছে। আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে দুটি বিদ্যালয়েরই প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকা মহাশয় অত্যন্ত আনন্দের সাথে জানিয়েছেন যে তাদের যারা ছাত্রছাত্রীরা আছে তারা অত্যন্ত উপকৃত হয়েছে। বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।